অনেকের দেখে গেছে মা আগুনের ভিতরে লাফ দিয়া মারা যায়, মেয়েটা বাঁচিয়ে গেছে। কত ছাত্র মারা গেল, ছাত্রী মারা গেল, শিক্ষকও মারা গেল, শিক্ষিকাও মারা গেল, কয়েকজন অভিভাবকও মারা গেল। এ বাজার সব কিছু বলিয়া কইয়া আসে, কিন্তু এই মরণের কথা কোনো সময় বলিয়া আসে না। এই জন্য আমি ভাইদেরকে বলবো, বাজানদেরকে বলবো, আপনাদের পায়ে হাত লাগায় লাগায় বলি রে বাজান, কি জন্যে গুনাহ করছেন? কারে সন্তুষ্টি করার জন্য গীবত করেন? আহারে গুনাহ করেন কারে সন্তুষ্টি করার জন্য? হারাম উপার্জন কইরা বউসাল মেয়েরে খাওয়াবেন। এই স্ত্রীর এই বলেন, ও প্রাণের স্ত্রী, এই যে দেখ 1000 টাকা আমি চুরি কইরা আনছি, তুই কি খাবি বল? দেখবেন আপনার স্ত্রী ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিবে আর বলে, কাপুরুষ, আমি কি তোর হারামের টাকা খাওয়ার লিগে তোর কাছে বিয়ে বইছি? এ বাবারা, খারাপ লাগে বুঝি, খারাপ লাগে যে যে গুনার মধ্যে লিপ্ত, ওই কথা বললে আপনাদের খারাপ লাগে, কিন্তু আমি এমন এক চেয়ারে বসারে বাজার, হক কথা যদি না বলি কিয়ামতের ময়দানে আমার জিহ্বাটা আল্লাহ কেচি দিয়ে কাইটে ফেলাবে। তো আমার ভিতরে কোনো অহংকার যেন না আসে। আপনি হাজী সাহেব, গাজী সাহেব, মুফতি সাহেব, হাফেজ সাহেব, নামাজি দিনদার সাহেব, আপনি চেয়ারম্যান সাহেব, আপনি সভাপতি সাহেব, আপনি সেক্রেটারি সাহেব, আপনার ভিতরে কোনো ধরনের অহংকার যেন না আসে। এজন্য আল্লাহ পাক আমারে আপনারে এমন পানি দ্বারা বানাইছে রে বাবা, যেই পানিটা বের হওয়ার পরে আব্বা আম্মার গোসল ফরজ হয়ে গেছে। এ বাজান, এত নাপাক পানির সৃষ্টি তুমি আমি, তোমার আমার যেই দাম, একটা কুকুরেরও কিন্তু সেই দাম। যদি তুমি আমি দামি না হইতে পারি, তাহলে তোমার আমার চাইতে কুকুরের দাম বাড়িয়ে যাবে। কারণ কি বাবা জানো, তুমি আমি যখন নাফরমান হয়ে মারা যাব, তোমারে আমারে জাহান্নামের আগুনে জ্বালায় জ্বালায় কয়লা বানাবে, কিন্তু ওই কুকুর রে কিন্তু জাহান্নামের আগুনে জ্বালাবে না।
এই জন্য বাবা আমি বলতে চাই, দেহের মধ্যে হায়াত প্রাণ থাকতে নবী আমার বলেন, তোমার জীবন থাকতে জীবনটাকে মরণের আগে গনিমত মনে করো। গনিমত মনে কইরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ডটাকে কাজে লাগাও। ও বাবা, তোমার চায়ের দোকানে 1 ঘন্টা বসে থাকার কাজটা কি? ও যুবক ভাই, চায়ের দোকানে তুমি 1 ঘন্টা বসে থাকার কাজ কি আমারে বলো? 3 মিনিট 5 মিনিটে এক কাপ চা খাইয়া তুমি নয় মসজিদে চলে আসো, নয় তোমার ঘরে গিয়া তুমি সন্তানদেরকে নিয়ে থাকো আর তাসবিহ করো, জিকির পড়ো। চায়ের দোকানে ঘোরো আর গীবত করো, চায়ের দোকানে ঘোরো আর মিথ্যা কথা বলো। ওই চায়ের দোকানে টিভির পর্দায় নোংরা নোংরা মহিলাদেরকে দিয়ে তুমি নিজের গুনাহ করো। এ বাজান, কয়দিনকে বাঁচবে জানি না, কখন যেন কার ডাক আজরাইলের মাধ্যমে চলিয়া আসে। বাজান, আমি আপনাদেরকে বলবো, দিলটারে একটু নরম করেন। বাজান, চক্ষুটারে একটু বন্ধ করিয়া মাথাটাকে একটু নিচের দিকে নোয়ায়া মনকে বোঝাও, ওরে মন, এই হাত দিয়া কত মানুষ রে গোসল করাইলা, এই হাত দিয়া কত মানুষ রে জানাজার কাপড় পরাইলা, কাফনের কাপড় পরাইলা, এই হাত দিয়া কত মানুষ রে দরিয়া দরিয়া কবরে শুয়াইলা, কত মানুষের জানাজার নামাজে দাঁড়াইলা। এমন একদিন আসবে রে বাবা, চক্ষু দুইটা আমার আপনার বন্ধ হয়ে যাবে। মানুষ আমারে আপনারে খাট থেকে দরাদরি করিয়া আমারে আপনারে নিচে নামায়া একটা চাটার উপরে উত্তর দক্ষিণ কইরা শোয়াবে। বাজান, মাথার নিচ থেকে বালিশটাও নিয়ে যাবে, পিঠের নিচ থেকে তোষকটাও সরায়া ফেলবে। আল্লাহ, বাজান আমারে আপনারে চাদরটা দিয়া ডাকিয়া রাখবে। খেয়াল কইরা দেখো, তোমার আমার আত্মীয় স্বজন, সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সবাই কাঁদবে, কাঁদবে আর বুলাবে, আব্বু আব্বু আব্বু।
এত বোলান বোলাবে রে বাজান, কোনো জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। আহারে, আমার আপনার 2-3 বছরের বাচ্চাটা আব্বু আম্মু ইন্তেকালের পরে বাবার মাথাটা ধাক্কায় আর বলে, আব্বু আব্বু আব্বু। ছোট সন্তান তো বোঝে না, মাথাটারে ধাক্কায় আর বলে, আম্মু আম্মু আম্মু, ওঠো ওঠো, আর ঘুমায়ও না। এক পর্যায়ে সন্তান যখন দেখে বাবা ওঠে না, মা ওঠে না, ডাক দিয়া বলে, মা এমন ঘুমানি ঘুমাইছো, আর বুঝি উঠবা না। বাজান খেয়াল কইরা দেখেন কারা কারা গরম পানি করতে আছে, তাও আমি আপনি দেখতে আসি। কারা কারা বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য যায়, তাও আমি আপনি দেখতে আসি। কারা কারা আমার আপনার জন্য কাফনের কাপড় কেনার জন্য বগাবাড়ি বাজারে গেল, তাও আমি আপনি দেখতে আসি। সব যখন হাজির হয়ে যায়, আমারে আপনারে দরাদরি কইরা ওই ঘর থেকে চিরতরে বাহিরে বাইর করিয়া দেয়। এ বাজান, এই ঘর বানানোর জন্য কত হারাম খাইছেন, আহারে এই জমিটা রক্ষা করার জন্য কত মিথ্যা কথা বলছেন, আহারে এত সুন্দর সাজানোর জন্য কত মানুষের উপরে জুলুম করছেন। চিরতরে আমারে আপনারে ঘর থেকে বাহির করিয়া উঠানের কোনায় একটা খাট আছে, ওই খাটের উপরে শুয়ায়া মশারি টানায়া চতুর্দিক দিয়া কাপড় টানায়া আমার আপনার নাক কানের ছিদ্রের ভিতরে তুলা দিয়া আমার আপনার বড় ছেলে, মেজ ছেলে, ছোট ছেলে অথবা ভাই বিরাদার গোসল করা, গরম পানি দিয়া সাবান দিয়া ডলিয়া ডলিয়া গোসল করায়। আবার আপনার সন্তানটা আবার আপনার চেহারার দিকে তাকায়া ফুপায়া ফুপায়া কান্দে আর বলে, বাবা জীবনের তরে শেষ গোসল তোমারে করায়া দিলাম, আর কোনো দিন গোসল করাইতে পারবো না। এ বাজান খেয়াল কইরা দেখো, গোসল যখন হয়ে যাবে বাজান তিন টুকরা মার্কিন সাদা কাপড়, ওই কাপড়টা দিয়া আমারে আপনারে প্যাকেট বানায়া আমার আপনার মাথায় মাজায় পায়ে বান্ধাওয়া শুরু হয়ে যাবে। মাজায় মাথায় মাইয়াতের পায়ে যখন বান্ধাওয়া শুরু করে, ওই সময় মাইয়াত আফসোস করে কান্না করে আর বলে, মাথার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা লাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন পায়ে হাঁটার শক্তি নাই। এ বাজান খেয়াল কইরা দেখেন, আমারে আপনার এই সাদা কাপড়ের মধ্যে কত সুন্দর দেখা যায়। আমারে আপনারে সাদা প্যাকেট বানায়া ওই মুর্দার খাটে শোয়ায়া আমারে আপনারে সুন্দর করে সাজাইয়া সবার সামনে টান টান করে শোয়া রাখছে। ইমাম সাহেব সামনে দাঁড়ায়া গেল, জানাজার নামাজ প্রস্তুত, সকলে পিছনে দাঁড়ায় যায়। আহারে, ইমাম সাহেব প্রথম তাকবীর, দ্বিতীয় তাকবীর, তৃতীয় তাকবীর, চতুর্থ তাকবীর দিয়া ইমাম সাহেব কয়, আব্দুল করিম, লিয়াকত হুসাইন, রহিমা খাতুন, শাহানা বেগম, যাও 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 যাও, জনমের তরে বিদায় দিয়া দিলাম।
আহারে, খাটিয়াটা যখন কান্দে করিয়া আস্তে আস্তে কবরের দিকে নেওয়া হয়, আপনার আমার স্ত্রী জানালা বা দরজা দিয়ে তাকায়া ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, ও প্রাণের স্বামী, যাইবার কালে একই বিছানায় ঘুমাইলাম, একটু বইলাও গেলেন না। চাতক পাখির মতো তাকায়া থাকে আর বলে, জনমের বিদায় দিয়া দিলা। আহারে, আমার আপনার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ওই খাটিয়ার পিছনে দৌড়ায় আর আব্বু আব্বু বলিয়া কাঁদে। খাটটা নিয়া কবরস্থানের পশ্চিম পাশে যখন রাখা হয়, আমার আপনার সন্তানেরা, আত্মীয় স্বজনেরা দুইজন লাফ দিয়া কবরের ভিতরে নামিয়া যায়। বাজান, আমি আপনি তখন বড় খুশি হয়ে যাওয়া, আমার মনে হয় এই দুইজন আমার সাথে যাবে। মাইয়াত বড় খুশি। আস্তে আস্তে যখন একের পর এক বাঁশের চালাটা বিছানো হয়, যখন দুই দিক দিয়া জায়গাটা কম হয়ে আসে, এই দুইজন যখন লাফ দিয়া ওঠে, কিতাবের মধ্যে আসছে, তখন মাইয়াত ওই দুইজনের পাটা জড়ায়া এত জোরে চিৎকারের আওয়াজ, জিন ইনসান ব্যতীত বাকি সবাই চিৎকারের আওয়াজ শুনতে পারে রে বাবা। বাঁশের চালা দিয়া কলা পাতা বাচ্চাটাই বিছায়া একের পর এক মাটির উপরে মাটি, মাটির উপরে মাটি, মাটি চাপা দিয়া অন্ধকার কবরের ভিতরে আমাকে আপনাকে থুয়া সবাই যার যার বাড়িতে গিয়া বাতি জ্বালায়া ঘুমায়। এ আল্লাহর বান্দারা, এ দুনিয়ার পাগলেরা, এ পরকালের পাগলেরা, দিলে কি কবরের ভয় নাই, জাহান্নামের ভয় কি লাগে না? এ যুবকেরা, ও বুড়ারা, ও ছোট্ট ছোট্ট কচি মণি সোনামণিরা, একটু চোখের পানি সারিয়া মৌলারে, একটু মৌলারে দিল থেকে ডাক।
ওই কবরে কোনো বাতি নাই, সাথী নাই, নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এ বাজান, কখন যেন আজরাইলের ডাক চলে আসে। আহারে ওই মাইলস্টোন স্কুল কলেজের যে আগুন, আহারে ছোট্ট ছোট্ট সোনামণির 8 বছর 10 বছর, মুহূর্তের মধ্যে বিমান ঢুসিয়া আগুন লাগিয়ে গেল। সকালেও কেউ জানতো না এই ফুটফুটে বাচ্চাগুলা চলিয়া যাবে। আরে অনেকের দেখে গেছে মা আগুনের ভিতরে লাফ দিয়া মারা যায়, আর মেয়েটা বাঁচিয়ে গেছে। কত ছাত্র মারা গেল, ছাত্রী মারা গেল, শিক্ষকও মারা গেল, শিক্ষিকাও মারা গেল, কয়েকজন অভিভাবকও মারা গেল। এ বাজার সব কিছু বলিয়া কইয়া আসে, কিন্তু এই মরণের কথা কোনো সময় বলিয়া আসে না। এই জন্য আমি ভাইদেরকে বলবো, বাজানদেরকে বলবো, আপনাদের পায়ে হাত লাগায় লাগায় বলি রে বাজান, কি জন্যে গুনাহ করছেন? কারে সন্তুষ্টি করার জন্য গীবত করেন? আহারে গুনাহ করেন কারে সন্তুষ্টি করার জন্য? হারাম উপার্জন কইরা বউ সাল মেয়েরে খাওয়াবেন। এই স্ত্রীর এই বলেন, ও প্রাণের স্ত্রী, এই যে দেখ 1000 টাকা আমি চুরি কইরা আনছি, তুই কি খাবি বল? দেখবেন আপনার স্ত্রী ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিবে আর বলে, কাপুরুষ, আমি কি তোর হারামের টাকা খাওয়ার লিগে তোর কাছে বিয়ে বইছি? এ বাবারা, খারাপ লাগে বুঝি, খারাপ লাগে যে যে গুনার মধ্যে লিপ্ত, ওই কথা বললে আপনাদের খারাপ লাগে, কিন্তু আমি এমন এক চেয়ারে বসারে বাজার, হক কথা যদি না বলি কিয়ামতের ময়দানে আমার জিহ্বাটা আল্লাহ কেচি দিয়ে কাইটে ফেলাবে। অন্য ভাইদেরকে বলবো, বাজানদেরকে বলবো, আমার সাথে কোনো রাগারাগি না, আপনাদের সাথে আমার পারিবারিক কোনো দ্বন্দ্ব নাই, আপনাদের সাথে আমার জমি জমা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। ও বাজান, যে কয়দিন আল্লাহ রিজিক রাখছে ওই কয়দিনই থাকব, এরপরে আপনারা ইচ্ছা করলেও আমি থাকতে পারবো না। আহারে, আমার মুরব্বী সব সময় আমার একটা কথা বলেন, আমি যখন আপনাদের হালতগুলা বলি যে হুজুর আমার মুসল্লিরা এমন, হুজুর বলে মাশাআল্লাহ তোমার মুসল্লিদের মতো মুসল্লি হয় না।
এ বাজার, আমার তো দিলের চাহিদা, আপনাদের এখানে ইমামতি করি, কিয়ামতের ময়দানে আপনাদের সামনে তাইকে সবাই নিয়ে জান্নাতের পথে রওনা হব রে বাজার। আল্লাহ তুমি আমাদের সবাই রে কবুল করিয়া নাও, সকলে পড়ি আমিন। বাজান, এই জন্য বাজান, কোনো অবস্থাতেই দিলের মধ্যে কোনো ধরনের বক্রতা কেউ রাখবেন না। কারণ যেই দিলে অহংকার আছে, যেই দিলে বক্রতা আছে রে বাজান, ওই দিলের মানুষটা আল্লাহর তরে জান্নাতে কিন্তু যাবে না। আপনি মানলেও এ কথা সত্য, না মানলেও এ কথা সত্য। আর সত্য কথা আমাকে বলিয়াই যাইতে হবে। এজন্য বাজান মরা লাগবে। কি সামানা তৈরি করছেন আবু বকর, ওমর, উসমান, আলীর মতো সাহাবা, যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, এরাও পাগলের মতো কান্দে, পাগলের মতো কান্দে, কবরে কি নিয়ে যাব? আর আমার আপনার তো কোনো আমল নাই। আমার যদি বলে আল্লাহ ও লিয়াকত কি নিয়ে আসছ, আমি তখন আপনাদের মতো মুসল্লিদেরকে আল্লাহর কাছে পেশ করে দেব। যারা নামাজ ধরছেন, অনেক বেনামাজি এখানে ছিলেন, নামাজ ধরছেন, অনেকের দাড়ি ছিল না, আল্লাহ আপনাদের থুতনির নিচে দাড়িটা লাগায় দিছে। ও বাজান, এই যে দাওয়াত দেওয়া, এই যে নামাজের পথে আনা, এই যে ভালো কথা বলা। গত 2 দিন আগেও একজন কয়, হুজুর এক কাপ চা খান, আপনারে মন চায় আমার দিল থেকে এক কাপ চা খাওয়াবো। আমি লোকটারে দেখে দেখি ঠিক মতো মসজিদে যায় না। আমি ওরে কই, তোমার চা খাইতে পারি, তোমার আমি এশার নামাজে দেখতে চাই। মুস্কি হাসি দিয়ে কয়, হুজুর আমি এশার নামাজে যাব। আলহামদুলিল্লাহ, লোকটা এখনো মসজিদে আছে। ও বাজান, এই তো, আর কি আছে আমার বলেন, কি আছে আমার আপনার? আমি আপনি মরে যাব, কি আছে আমার বলেন? আমি তো আর কোনোভাবে বুঝাইতে পারতেছি না, বুঝাইতে নিজেও বুঝতে পারতেছি না, বুঝাইতে পারতেছি না। আল্লাহ আল্লাহ পাক আমাদের সকলের দিলের মধ্যে মরণের ভয় ঢুকায়া আমলগুলাকে দুরুস্ত করে দেন, পড়ি আমিন।